টিডিবি কলেজের প্রাক্তন অধ্যাপক তথা আসানসোল পুর নিগমের বাংলা একাডেমির প্রথম সভাপতি এবং বিশিষ্ট সাহিত্যিক স্বর্গীয় রামদুলাল বসুর স্মরণে রানীগঞ্জ চেম্বার অফ কমার্সে এক শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, শিল্পপতি রাজেন্দ্র প্রসাদ খৈতান, ডাক্তার গৌতম ঘটক, মনোজ চক্রবর্তী, বলরাম রায়, রবীন্দ্র সিংহ সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। রামদুলাল বসুকে রানীগঞ্জের বৌদ্ধিক ইতিহাসের স্তম্ভ বলে উল্লেখ করেন এবং সমাজের প্রতি তার অবদানের কথা স্মরণ করেন উপস্থিত বিশিষ্টরা। এই উপলক্ষে বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় বলেন, রামদুলাল বসু আমৃত্যু রানীগঞ্জের বিভিন্ন সমস্যার বিষয়ে সক্রিয় ছিলেন। অন্যদিকে রাজেন্দ্র প্রসাদ খৈতান তার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের কথা উল্লেখ করে জানান, 2007 সালে তার নেতৃত্বে রানীগঞ্জ সিটিজেন কাউন্সিলের প্রতিষ্ঠা হয়েছিল, যা পরবর্তীকালে রানীগঞ্জ সিটিজেন ফোরামে রূপান্তরিত হয়। সভা শেষে এদিন 2 মিনিটের জন্য নীরবতা পালন করে তার আত্মার শান্তির কামনা প্রার্থনা করেন উপস্থিত বিশিষ্টরা।
এই পূর্ণ বয়সে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। হয়তো স্থূল শরীরে তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু আমরা যদি আমাদের সংস্কৃতিকে বিশ্বাস করি, আমাদের ধর্মকে বিশ্বাস করি, যদি আমাদের গীতাকে বিশ্বাস করি, তাহলে নিশ্চয়ই বলতে হয় তিনি কোথাও না কোথাও আছেন। তিনি তার সেই মহান আত্মা যেমন পুরনো জামা ছেড়ে চলে যায়, সে একইভাবে তার সেই পুরনো দেহ ছেড়ে তিনি চলে গেছেন। তো যাই হোক, এরকম একজন মানুষের এই শ্রদ্ধা বসে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য পরিবারের পক্ষ থেকে যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তার পুত্র, পরিবারের অন্য সদস্য সদস্যরা, তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। রামদুলাল বসু অনেক অনেক সময় কাটিয়েছেন, তার আগে এখানে এসে বলেছেন, পরবর্তীকালে বলবেন। তো দ্বিতীয় স্যারের কথা শুনে আমার খুব ভালো লাগলো যে একজন সত্যিকার ভদ্র কাকে বলে।
মোটামুটি 30 বছর ধরে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। উনি আমার ডাইরেক্টলি প্রত্যক্ষভাবে প্রফেসর না হলেও আমি ইভিনিং কলেজে ছাত্র কমার্সে, আর উনি ডে প্রফেসর ছিলেন। এটা আমি কথা বলছি 1965-66-এ। সেই সময় থেকে এই যে প্রবাদ পুরুষ ডাক্তার রামদুলাল বোসের স্নেহ আর আশীর্বাদ পাওয়ার আমার সুযোগ হয়েছে। পরে প্রত্যক্ষভাবে 2007 সালে রানীগঞ্জ সিটিজেন ফোরাম আবার নতুন করে নির্মাণ হয়। তার আগে ছিল এটা রানীগঞ্জ সিটিজেন্স, কি ছিল গৌতম বাবু? কাউন্সিল। তো তারপরে 2007 সালে ওনার নেতৃত্বে, ওনার পৌরোহিত্যে, অভিভাবক হিসেবে তিনি আমাদেরকে এই সংস্থাকে ভালোবেসেছেন। বলতে দ্বিধা নেই যে আজকে রানীগঞ্জে সর্বমান্য সংস্থা যদি কোনো আছে, সেটা হচ্ছে Raniganj citizens forum.
Raniganj citizen council আগে ছিল, তারপর এখন আমরা কাউন্সিলের জায়গায় স্যারের নামই দেওয়া রানীগঞ্জ সিটিজেন ফোরাম। অ্যাকচুয়ালি আমাকে যখন জেনারেল সেক্রেটারি হওয়ার জন্য বললেন, স্যার একদিন ফোন করলেন আমাকে, প্রদীপ। আমি বললাম, বলুন স্যার। স্যারের আমার ফোন নাম্বার আমার ইয়ে করাই ছিল, তো আমি সঙ্গে সঙ্গে বুঝলাম যে স্যার ফোন করছেন। আমি বললাম, বলুন স্যার, কি বলছেন? তোমাকে একবার আমার বাড়ি আসতে হবে। আমি বললাম, নিশ্চয়ই স্যার, আপনি যাচ্ছেন আর আমি যাব না, এটা হতেই পারে না। আমি ঠিক কাল সকালবেলাতেই আপনার বাড়ি চলে যাব। ঠিক আছে, এসো। তারপরের দিন সকালবেলায় আমি চলে গেলাম স্যারের বাড়ি। স্যার বললেন, দেখো, রানীগঞ্জ সিটিজেন ফোরাম অ্যাকচুয়ালি গঠিত হয়েছে কি জন্য? আমরা স্যার রানীগঞ্জের ভালোর জন্য। নিশ্চয়ই সিটিজেন ফোরাম আমরা করেছি একটাই কারণে, যে রানীগঞ্জের যারা সব দারুণ দারুণ সব মানুষ যারা আছেন, তারা সবাই যেন আমাদের মেম্বার হন, ওনার অনুরোধ সেটাই ছিল। আর এই সিটিজেন ফোরাম দেখার জন্য আমাদের কতকগুলো পদ তো দরকার, তো সেই হিসেবে বুঝতেই পারছো, এই জেনারেল সেক্রেটারির পদটা অ্যাকচুয়ালি আমার কাছে অনেকেই এসেছে যে জেনারেল সেক্রেটারি হিসেবে ওনাকে, মানে তাকে সিলেক্ট করার জন্য। কিন্তু আমি মনে করি প্রদীপ, তুমি বাদ দিয়ে অন্য কাউকে আমি চিন্তা করতে পারছি না। এই একটু আগেই বক্তা যেরকম বলে গেলেন যে স্যার অন্য কিছু না, এত বেশি দৃঢ়তা ছিল যে চিন্তার বাইরে। তো স্যারের ব্যাপার, স্যার যখন বলছেন জেনারেল সেক্রেটারি হিসেবে তোমার নাম ছাড়া আমি কারো নাম চিন্তা করতে পারছি না, তখন স্যারকে আমি কিন্তু না বলতে পারলাম না।
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ।
কি নেই এই শোরুমে? VIP, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন একেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। Amarnath, NSB Road, near Marwari Hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে 8768796050।